নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয়টা হলো আমাদের জন্মবার কতটা গুরুত্ব জেনে নিন এবং জন্ম তারিখ। জ্যোতিষ কথার মধ্যে জ্যোতিষশাস্ত্রে প্রচুর তত্ত্ব আছে। একটা মানুষকে সামনে তার চোখ দিয়ে তাকিয়ে বলা যায় তার ভাগ্যের কিছু কথা। আপনি তাকুনি দেখলে জানতে পারবেন যে সে শয়তান না প্রেমিক না বন্ধু, তাকুনির ওপরে, চোখের তাকুনির ওপরে। আজ আলোচনা করব জন্মবার, আপনার যে জন্ম বারটা, যে বারে জন্ম হয়েছে সেই বার আপনার কতটা জীবনে সাপোর্ট দেবে এবং তার সাথে যুক্ত করব জন্ম তারিখ। দেখো, অনেকে বৃহস্পতিবার জন্ম, জন্মবার তার 8 তারিখ হতে পারে, 3 তারিখ হতে পারে, ওটা কোনো সমস্যা নয়। এ বারের সঙ্গে তারিখের কোনো সম্পর্ক নয়, কিন্তু আমি দুটো মিশ্রিতভাবে বলবো, আমাদের ক্ষেত্রে কিছু মিলবে। এবং জন্মবারের একটা ভূমিকা জেনে নিন। প্রথম শুরু করব জ্যোতিষ কথার মধ্যে রবিবার যাদের জন্ম হয়, রবিবার জন্ম হলো রবি হলো রাজা, তার মধ্যে একটা তেজ থাকবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে, চালচলন হলো রাজার মতো, চোখটা হবে একটু টানা টানা। তেমন রবিবারের জন্ম এই গুণটা থাকে। আবার তারা অনেক কিছু রাজনীতির ক্ষেত্রে কন্ট্রোল করতে পারে রবিবার জন্ম হলে। যদি তারিখ তার সঙ্গে মিলে দিই, যদি আপনার 1 তারিখ 10, 19 ও 28 তারিখে জন্ম হয়ে থাকে, অল টোটাল যোগে আসবে 1, মানে রবির তারিখ। সে রবি, তার মধ্যে যশ, সম্মান, খ্যাতি, একটা ব্যবসার ন্যাক থেকে যায়, রাজনীতির করার একটা প্রভাব থেকে যায়, এই ধরনের ঘটতে পারে। কিন্তু রবি যদি আপনার আবার জন্ম মাসটা কার্তিক হয়, রবি নিচস্থ হয়ে যায়, মাথা রোগ, চোখের রোগ হতেই পারে। মঙ্গলবারের জন্ম, মঙ্গল হচ্ছে ভূমিপুত্র, যে লড়াইয়ের ক্ষমতা, সাহসিকতা, তার মধ্যে জেদ কাজ করে, এরা খুব উন্নতি করে থাকে। এবার এই যে মঙ্গলবারে জন্ম হলে তাদের একটু রাগ জেদ থাকবেই, কিন্তু তাদের একটা গুণ থাকে কি, যেটা করবে তো করবেই, এদের সাহসটা অনেকটা, সাহসের জন্য এরা এগিয়ে যায়। কিন্তু মঙ্গল জন্মছকে যদি নেগেটিভ হয়, এদের জীবন অনেকটাই খারাপ ঘটে যায়। যদি 9, 18 ও 27 তারিখে জন্ম হয়, যোগ করে দেখুন 9 আসবে, মানে মঙ্গলের প্রভাব থাকবেই। মঙ্গলবারের জন্ম, মঙ্গলের একটা গুণাগুণ থাকবেই। যাদের ক্ষেত্রে সোমবারে জন্ম, সোমবার এক কথায় বলা হয়, সোমবারকে আমরা দেখি শিবের বার বলে মানা হয়। সোম মানে কি চন্দ্র, সোমবার জন্ম হলে তাদের মধ্যে একটু চঞ্চলতা থেকে যায় এবং তারা হুটহাট যে কোনো কাজ করতে ভালোবাসে, বেশিরভাগ শিবের একটু আরাধনা করতে চায়, এদের কানেকশন থাকেই। যদিও জন্ম বাদ থেকে সব কিছু ক্যালকুলেশন নয়, অনেকটা অনেক কিছু ব্যাপার আছে। তার সাথে 2 তারিখে জন্ম, 11, 20 ও 29 তারিখে জন্ম, অল টোটাল 2 আসে। এদের বলা হয় চন্দ্রের জাতক। এদের কল্পনাশীল ভাবনা চিন্তা অনেকটা দ্রুতগতি হয়ে থাকে। একাধিক যদি জন্ম তারিখে ডেট অফ বার্থ 2 থাকে তাদের চন্দ্র নেগেটিভ বলা হয়, কিন্তু সোমবারে জন্ম তাদের মধ্যে এই যে আবেগগুলো থেকে যায়। আর 2 তারিখে জন্ম হলে তাদের বলা হয় চন্দ্রের জাতক, এরা হলো ভাবুক প্রকৃতি। তাহলে রবি, সোম, মঙ্গল, বুধবারে জন্ম। বুধবারে জন্ম হলে এদের একটু দেখা যায় একটু বুদ্ধিমান, একটু কেন ভালো বুদ্ধিমান হয়ে থাকে, এদের কথাবার্তা লজিক থাকে, অনেক সময় কাউকে কন্ট্রোল করার ক্ষমতা থাকে, এদের মধ্যে অনেকটা মানে ভাবনা চিন্তা করে এরা কথা বলে থাকে। যে তার সাথে 5 তারিখে কার জন্ম, 14, 23 তারিখে জন্ম, অল টোটাল 5 বুধের নাম্বার, তাদেরকে বলা হয় ড্রাইভার নাম্বার 5। এরা যা কিছু করে অনেক ভাবনা চিন্তা করে করে, তাই এদের বেশিরভাগ কাজটা সাকসেস হয়, প্রচুর বুদ্ধিমান হয়ে থাকে। কিন্তু বুধবারে জন্ম হলে আরেকটা কারোর চর্ম বা স্কিনের কোনো প্রবলেম আসতেই পারে, একটু এদের হাইটটা একটু কম হয়, তা বলে সবার ক্ষেত্রে নয়। বৃহস্পতিবারে জন্ম একটু গুরুত্ব দেবেন। যাদের বলছি জাতক জাতিকা বৃহস্পতিবারে জন্ম, যদি তার জন্মছকে বৃহস্পতি না পীড়িত হয় বা গুরুচণ্ডাল না দোষ হয়ে থাকে, তাহলে তারা খুব গুরুভক্তি, দেবদ্বিজ ভক্তি, ঈশ্বরের প্রতি বিশ্বাস, আত্মবিশ্বাস খুব এদের মধ্যে দৃঢ়তা, জ্ঞানের আধার থাকবেই, শিক্ষা এদের মধ্যে লুকিয়ে থাকে, অনেক সময় প্রকাশ পায় না, আবার পায়। বৃহস্পতিবার জন্ম এদের মধ্যে অনেকটাই মানে অনেক বিপদ থেকে এরাও নিজেরাই রক্ষা পায়, অপরকে রক্ষা করার চেষ্টা করে। বৃহস্পতিবার জন্ম হলে দেবতাদের গুরুদেব হলো বৃহস্পতি, তাই বৃহস্পতিবার জন্ম হলে একরকম বলা হয় ধীরতা, স্থির জ্ঞান, শিক্ষা থেকে যায়। তার সাথে যদি তারিখের কথা বলি, যেসব জাতক জাতিকার 3 তারিখে জন্ম, 14 তারিখ ও 23 তারিখে জন্ম, এদের ক্ষেত্রে বলা হয় বৃহস্পতির জাতক। ঠিক বৃহস্পতির যে নেচারটা কারো কথা অনুযায়ী আসবেই, কিন্তু যদি বৃহস্পতি নেগেটিভ হয় বিপরীত ফল হবে। শুক্রবারে যাদের জন্ম হয়, দেবতাদের গুরুদেব শুক্রাচার্য। শুক্রবার জন্ম, শুক্রকে বলা হয় ভোগ বিলাসী গ্রহ, বিলাসিতার গ্রহ, সুখের গ্রহ। কিন্তু শুক্রবার জন্ম হলে জেনে নিন জাতক বা জাতিকা একটু ক্রিটিক্যাল টাইপের হবে, এরা নিজের একটু স্বার্থ নিয়ে চলবে, এদের মধ্যে অনেকটা ভাবনা চিন্তা মানে নিজের কিছুটা নিজের দিকে থাকবে সবসময়ের জন্যই। এরা ক্রিটিক্যাল মাইন্ডেড হয়ে থাকে। কেন? দেবতাদের গুরুদেবের একরকম চালচলন, বিনা স্বার্থে সে সবাইকে, তার মানে বৃহস্পতির কোনো নিজের বলে কিছু ছিল না, ও বিলিয়ে দিয়েছিল, সাধনায় লিপ্ত হয়ে গেছিল। কিন্তু শুক্রের মধ্যে ভোগ থাকার কারণে নিজের স্বার্থকে অনেকটাই কন্ট্রোল করেছে। তাই শুক্রবার জন্ম হলেই খুব বুদ্ধি, ক্রিটিক্যাল বুদ্ধি হয়ে থাকে, কিন্তু সবার ক্ষেত্রে নয়। তার জন্মছক মূল। শুক্রবার জন্ম হলে বাস্তব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ক্রিটিক্যাল বলা হয়, কারণ শুক্রকে ধরে। শুক্রবারটা হলো দৈত্যগুরু শুক্রাচার্যের বার, এবং শুক্র এমন একটি প্ল্যান, ভোগবিলাসী বিলাসে তো আছেই, ভোগের গ্রহ বলা হয়, সেই জন্য স্বার্থ লুকিয়ে থাকে। এবং 6 তারিখ 15 24 তারিখে জন্ম হলে বলা হয় শুক্রের জাতক। কিন্তু সবার ক্ষেত্রে যে শুক্রের ভোগ বিলাসী বিলাসিতা থাকবেই, হ্যাঁ তার নেচারটা থাকবেই। জন্মছকে শুক্র নেগেটিভ হলে, পীড়িত হলে, পাপযুক্ত হলে তার বিপরীত ফল হয়ে থাকে, কিন্তু শুক্রের যে নেচার থাকবেই। চলে আসা শনিবারে জন্ম। শনি হচ্ছে কি, যাদের শনিবার জন্ম হয় তারা সবার জন্য করেও সে নাম পায় না, কিন্তু এরা ন্যায় নীতিবাজ, অনেকটা স্লো, ধীর গতি। যাদের জন্য শনিবার জন্ম, এরা যে কোনো কাজ করছি হয় বা হবে, শনির যে নেচারটা থেকেই যায়। এরা মানসিক কাজ খুব একটা সুনাম পায় না, এদের একটু বেশিরভাগ দেখা যায় ধীরগতি চলাফেরা, এদের পেশি পায়ের যন্ত্রণা বেশি হয়ে থাকে। এই তত্ত্বগুলো অবশ্যই আপনার ক্ষেত্রে মিলবে। যাদের শনিবারের জন্ম তাদের ক্ষেত্রে বলছি, তাদের মার একটু কষ্ট থাকে। এবং জন্ম তারিখ যদি কারোর 8 হয়ে থাকে, 8, 17 ও 26 তারিখে, ওই 8 সংখ্যাটা হলো শনির নাম্বার, তার ডায়মন্ড নাম্বার 8 মানে শনি। সব কিছু ভাগ্যের চাকাটা ধিকি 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 করবে। এরা অনেক সময় সন্দেহ করে মানুষের, সন্দেহ মানে সচেতন মানুষেরা, যা কিছু করে ভাবনা চিন্তা করে, এর শনি নেচারটা থেকে যায়। আমি বার ও তারিখ নিয়ে একসাথে একটা ভিডিও করলাম, কিন্তু প্রকৃত নিয়ম বার নিয়ে করলে বার বলতে হয়, তার সাথে তারিখটা দিয়ে দিলাম। যে বৃহস্পতিবার জন্ম তার 3 তারিখ হতে হবে তার কোনো মানে নয়, তারিখের সঙ্গে কানেকশনটা দিলাম। যদি আপনার সঙ্গে কিছুটা মিলতে পারে, অনেকের ক্ষেত্রে মূল জন্মছক এবং বাস্তব। প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করুন, যাদের সমস্যা কমেন্টে জানান, চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে কিছু তার প্রতিকার বলে দেওয়ার। এবং জন্মবার যাই হোক, কর্ম তার শ্রেষ্ঠ, কর্মই হচ্ছে তার ভাগ্য গড়বে, কর্ম অনুযায়ী তার ভাগ্য গড়বে। চেষ্টা করতে হবে যে আমি উচ্চ আকাঙ্ক্ষায় যাব, স্বপ্ন দেখতে হবে উচ্চ আকাঙ্ক্ষার স্বপ্ন, যে স্বপ্নগুলো বাস্তবে ঠিক আরও উচ্চ। আপনার দুতলা বাড়ি আছে, ভাববেন আমি আর দু চারটে ফ্ল্যাট কিনে নেবো, দু চারটে গাড়ি কিনে নেবো, এই ভাবনা থাকলে তার কিছু ফল আসবে। কেমন? যেমন ভাবনা তেমন ফল, খনার বচনে শুরু। তাহলে আমাদের ভাবনার উপরে ভাগ্যের পরিবর্তন হয়, চেষ্টাই হয়। এই চেষ্টা করে যান, ভাগ্য উন্নতি হবে। ভালো থাকবেন, নমস্কার।